না না, আপনি ফেলানোর কি কোনো এখতিয়ার আছে কিনা? একটা সন্তান, একটা মানুষ, একটা মানুষকে মেরে ফেলার কোনো এখতিয়ার আপনার আছে কিনা? একটা মানুষকে আপনার মেরে ফেলার কোনো এখতিয়ার আছে? আপনি পারেন আরো 10 জনের কাছে বলবেন আপনি কি জন্য ফেলাইছেন। না, আপনি মা।
আমি আর পারছি না, বাঁচাতে পারিনি ওরে। এই কাঁপা কাঁপা স্বর, কাঁপা কাঁপা ভাঙা এক কান্নার মাঝে আজ যেন গোটা মাদারীপুরের আকাশ বাতাসকে ভারাক্রান্ত করে তুলেছে। এক মা নিজের জন্ম দেওয়া ১৫ বছর বয়সী প্রতিবন্ধী ছেলেকে নিজেই ফেলে দিয়েছেন নদীর জলে। নদী যাকে বহন করল, সমাজ কি পারল তার কান্না শুনতে? গত ৩০ এপ্রিল বুধবার সন্ধ্যা ৭:৩০টার দিকে মাদারীপুরের শিবচরের দত্তপাড়া ইউনিয়নের আড়িয়াল খাঁ নদীর উপর হাজী শরীয়তুল্লাহ সেতুতে ঘটল এই মর্মান্তিক দৃশ্য। প্রত্যক্ষদর্শীরা জানায়, এক নারী হঠাৎ করে তার কোলের ছেলে নির্জীব প্রতিবন্ধী চলাফেরা করতে অক্ষম শিশুটিকে সেতু থেকে নদীতে ফেলে দেন। চারদিক থেকে শোনা যায় চিৎকার, আতঙ্ক আর অজানা কষ্টে থমকে যাওয়া সন্ধ্যার বাতাস। জানা গেছে ওই নারীর নাম রিজিয়া বেগম, শিকদারহাট এলাকায় মৃত আজগর আলীর স্ত্রী। স্বামী নেই, সংসারের হাল ধরতে হয়েছেন ভিক্ষুক। তিন মেয়ে এক ছেলে, একা হাতেই লড়াই। সেই ছেলেটি নাসির উদ্দিন জন্ম থেকেই প্রতিবন্ধী। সে দেখতে পায় না, হাঁটতে পারে না, নিজের খেটা খিদে পর্যন্ত সে মেটাতে পারে না। রিজিয়ার নিজের কথায়, ওকে খাওয়াতে পারি না, কেউ সাহায্য করে না, ও শুধু পড়ে থাকে, খিদায় চিৎকার করে, আর আমি শুধু তাকিয়ে থাকি। আমি আর পারছিলাম না। দৃশ্যটি যারা দেখেছেন তারা বাকরুদ্ধ। আইসক্রিম বিক্রেতা নূর আলম একজন প্রত্যক্ষদর্শী। তিনি বলেন, দূর থেকে দেখি হঠাৎ করে মহিলা বাচ্চাটাকে তুলে নদীতে ছুঁড়ে ফেলে দিল। এমন দৃশ্য আমি জীবনে কখনো দেখিনি। বুকের ভেতর কেঁপে উঠল। একজন অটোরিকশা চালক দৌড়ে গিয়ে নারীকে থামাতে চাইল, সময় আর কুলিয়ে উঠল না। সেই মুহূর্তেই নদীর স্রোতে ভেসে যায় নাসির। পুলিশ, ফায়ার সার্ভিস, কিন্তু সময় ফুরিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিবচর থানা পুলিশ। মা রাজিয়াকে হেফাজতে নেওয়া হয়। ওসি মোহাম্মদ রতন শেখ জানান, নারীটা কিছুটা মানসিক ভারসাম্যহীন এবং দীর্ঘদিন ধরে ভিক্ষা করে সন্তানদের নিয়ে বেঁচে আছেন। তার ছেলেটি নিখোঁজ, উদ্ধারে আমরা কাজ করছি। শিবচর ফায়ার সার্ভিস ও ডুবুরি দল সকাল থেকেই অভিযান শুরু করেছে। স্টেশন কর্মকর্তা লিয়াকত হোসেন জানিয়েছেন, নদীর আশপাশে তল্লাশি চলছে, কিন্তু ছেলেটিকে এখনও উদ্ধার করা যায়নি।
ভিডিও ফুটেজে দেখা যায় রিজিয়া নিজেই স্বীকার করেছেন যে খিদায় ছেলেকে কষ্ট দেখে আর সহ্য হচ্ছিল না, তাই তিনি নদীতে ফেলে দিয়েছেন। এটা কি শুধু একটি অপরাধ, নাকি একটি মায়ের নিঃশ্বাস হয়ে যাওয়ার গল্প, নাকি এটি একটি সমাজ ব্যবস্থার পরাজয়ের নাম? নাসিরকে হত্যা করেছে তার মা, এই অভিযোগে মামলা হবে, আইন চলবে, কিন্তু রিজিয়াকে এই পথে ঠেলে দিল কারা? রাষ্ট্র কি তাকে সাহায্য করেছিল? সমাজ কি তার পাশে দাঁড়িয়েছিল? এই দেশের অগণিত ভিক্ষুক মা, প্রতিবন্ধী সন্তান, অভুক্ত মানুষগুলোর জন্য আদৌ কি কেউ কিছু করেছিল? একটি সেতুর নিচে আজ হয়তো পড়ে আছে এক নিষ্পাপ শিশুর নিথর দেহ। তার উপরে ধরা পড়েছে সমাজের নিষ্ঠুর কোনো এক প্রতিচ্ছবি, এক মা যিনি বাঁচাতে পারেননি নিজের সন্তানকে। এ মৃত্যু কেবল তার শিশুর নয়, এ মৃত্যু মানবতার, করুণা, তার দায়িত্ববোধের। একটি দেশের বিবেক কি এবার জাগবে? মানুষের সাহায্যের হাত কি এমন মানুষদের প্রতি আদৌ বাড়বে?